নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, লাউ দিয়ে মাছের মাথা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, একদম ইউনিকভাবে আমি বানাবো আজ। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। এই রেসিপিটার জন্য আমি কাতলা মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের মাথা বা অন্য কোনো যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা বানাতে পারেন। তো মাছটাকে আমি এখন নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি লাউটাকে ভালো করে কেটে নেব। লাউটা আমি কেটে নিয়েছি, এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব এবার। লাউ ঘন্টটা আমি একবারে কম মশলায় করব। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি রাঁধুনি। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা চেরা স্বাদ মতো। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিব না, তাই আমি কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়েছি। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। এখানে লাউটা ঢেলে দেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন যদি আমি এই লাউতে নুন দিয়ে দিই তাহলে লাউটা গলে যাবে, লাউটা ভাজা হবে না, ভালো লাগবে না খেতে, তাই নুনটা আমি পরে দেব। এখানে দিয়ে দেবো এখন ভেজে রাখা মাছের মাথাটা, অল্প ভেঙে দেবো এভাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু জল। এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। লাউ ঘন্টটা হয়ে গেছে। এখন অল্প ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু শীতকালের দিন ধনেপাতা দিলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠান্ডা করে সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি।